ইউরোপের সবচেয়ে শান্ত, পরিচ্ছন্ন এবং সুন্দর শহরগুলোর একটি সুইজারল্যান্ডের জুরিখ। আর জুরিখ শহর ঘুরলে পথে পথে দেখা মেলে নীল সাদা ট্রামের। বৃষ্টি কিংবা তুষার, থেমে নেই পথ, সেই সাথে থেমে নেই ট্রামও। ইতিহাস থেকে জানা যায়, জুরিখে প্রথম ট্রাম চলা শুরু হয় 1882 সাল থেকে। ট্রাম ভ্রমণ মানে শুধু যাত্রা নয়, এটি বাহনের পাশাপাশি swiss জীবনের অংশ, তাদের সংস্কৃতি, তাদের নিয়ম আর তাদের সৌন্দর্য দেখার এক অনন্য উপায়। সুইজারল্যান্ডের জুরিখ, বাসেল, জেনেভা প্রতিটি শহরেই ট্রাম যেন শহরের রাস্তায় রং ছড়িয়ে চলে। শহরের দুই পাশে সাজানো রঙিন ভবন, ঝকঝকে রাস্তা আর মাঝে ধুল খেতে খেতে এগিয়ে যায় নীল সাদা ট্রামগুলো। ট্রাম থেকে পুরো শহরকে ডানে বায়ে তাকিয়ে পুরনো ঐতিহাসিক ভবন, আধুনিক শপিং সেন্টার সহ পুরো শহরটাই উপভোগ করা যায়। এক কথায় যেন পোস্টকার্ডের ভেতর দিয়ে চলছেন আপনি। জেনে অবাক হবেন যে সুইজারল্যান্ডের ট্রাম এমন নিখুঁত সময়ে আসে যে সুইসরা বলে, ঘড়ি ঠিক না থাকলেও ট্রামের সময় দেখে ঠিক করে নাও। swiss ট্রামগুলো পরিবেশ বান্ধব, শব্দ কম, ধোঁয়া নেই আর পুরো শহরের দূষণ কমাতে বিশাল ভূমিকা রাখে। তাই মানুষ শুধু সুবিধার জন্য নয়, পরিবেশের প্রতি সম্মান জানাতেও ট্রাম ব্যবহার করে।